বান্দা, তুমি আল্লাহর কি প্রশংসা করবারে ভাই, তুমি আল্লাহর কি শুকরিয়া আদায় করবা গোলাম? আল্লাহ তাআলা তোমাকে কি পরিমাণ নিয়ামত দান করল রে ভাই। আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা নবীকে বলতেছে, আমার বন্ধু, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন। আল্লাহ তাআলা বলেন, গোটা পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা যেই পরিমাণ পানি দান করলাম, গোটা সমুদ্রের পানিকে যদি আমি আল্লাহ কলমের কালি বানাইয়া দেই, পৃথিবীতে কি পরিমাণ পানি আছে, যাহারা সৌদি আরব গেছেন, যাহারা নদীতে চলাফেরা করেন তাহারা বুঝবেন। আল্লাহ তাআলা বলে, গোলাম, গোটা সমুদ্রের পানিকে যদি আমি আল্লাহ কলমের কালি বানাইয়া দেই, আর এই কলমের কালি দ্বারা যদি বান্দা তুমি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দাও, আল্লাহ তোমাকে কি পরিমাণ নিয়ামত দান করেছেন, এইগুলা যদি তুমি লিখতে শুরু করে দাও, আমার আল্লাহ আমাদেরকে দুইটা হাত দান করিয়াছেন, দুইটা পা দান করিয়াছেন, দুইটা চক্ষু দান করিয়াছেন। সবচাইতে বড় নিয়ামত আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থতার নিয়ামত দান করেছে। আলহামদুলিল্লাহ। ও বান্দা, যেই বান্দা অসুস্থ হইয়া বিছানায় পড়ে যায়, যেই বান্দা অসুস্থ হইয়া হসপিটালে পড়ে যায়, যেই বান্দার দুইটা চক্ষু নাই, যেই বান্দার দুইটা হাত নাই, যেই বান্দার দুইটা পা নাই, যেই বান্দা কথা বলার মতো শক্তি নাই, ওই বান্দাই বুঝতে পারে সুস্থতা কত বড় নিয়ামত, ঠিক না? আল্লাহ তাআলা বলে, গোলাম, গোটা পৃথিবীর সমুদ্রের পানিকে যদি আমি আল্লাহ কলমের কালি বানাইয়া দেই, আর এই কলমের কালি দ্বারা যদি তোমরা আমি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দাও, আমি আল্লাহ তোমাদেরকে কতলা নিয়ামত দান করিয়াছি, এইগুলা যদি তোমরা লিখতে শুরু করে দাও, গণনা শুরু করে দাও, গোটা সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, তারপরেও আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। শেষ করা সম্ভব? কিভাবে শেষ করবেন? ঘুম থেকে ওঠা পর্যন্ত আবার ঘুমার আগ পর্যন্ত সারাদিন কত নিয়ামত আমরা ভোগ করতেছি। সেই জন্য আল্লাহ তাআলা বলেন, নবীজি বলেন, যেই বান্দা সদা সর্বদাই কার প্রশংসা করবে? আল্লাহর। জোরে বলি না, কার প্রশংসা? মুসিবতের মধ্যে পড়লে বান্দা বলে, আল্লাহকে আমাকে দেখছি, আর কি মানুষ ছিল না? অনেকের ক্ষেতের মধ্যে ফসল নষ্ট হয়ে যায়, সে বলে কি, আমার ফসল নষ্ট হয়ে গেল, আল্লাহ কি শুধু আমাকে দেখছে? আমার মহল্লার মধ্যে কত মানুষ আছে যারা নামাজ পড়ে না, তাদের ছেলে সন্তান বিদেশে যাওয়ার পর লক্ষ লক্ষ টাকা উপার্জন করে, আমি নামাজ পড়ি, আমার মেয়ে নামাজ পড়ে, আমার স্ত্রী নামাজ পড়ে, আমি পর্দা করে, আমার স্ত্রী পর্দা করে, অথচ মুসিবত শুধু আমার উপরই আসে। এরকম লোক আছে কি না? তাহলে তুমি যে আল্লাহ আল্লাহ তোমার উপর মুসিবত দিছে, আর এই মুসিবতটাকে তুমি কি করতেছো? ঘৃণা করতেছো, আমি এটা পাইতে চাই না। আল্লাহ বলে, বান্দা মুসিবত দিলাম আমি, মুসিবত থেকে উদ্ধার করব আমি, মুসিবত আমি দিলাম, তুই আমার উপর রাগান্বিত হয়ে গেছস, তোর বাবার ক্ষমতা আছে তোর উপর থেকে মুসিবত দূর করার ক্ষমতা আছে? কার কার সাথে রাগ দেখান? কার সাথে রাগ দেখান? আল্লাহ যদি বলে মুসিবত দিছি তো দিছি, এই মুসিবত থেকে তোকে আমি মুক্ত করব না, একের পর এক মুসিবত বাড়তেই আছে, বাড়তেই আছে, ফসল নষ্ট করে দিল, গরু গোলা মারা গেল, সন্তান বিদেশে গেল, সন্তানও জেলখানায় বন্দী হয়ে গেল, একটা সময় তুমি অসুস্থ হইয়া বিছানায় পড়ে গেলা। এখন আপনি বুঝে থাকলে বলেন, বান্দা যে মুসিবতে পড়ার পর আল্লাহর সাথে রাগান্বিত করেছে, ওই জন্য তার মুসিবত বাড়ছে না কমছে? তাহলে মুসিবত পড়ার পর কার প্রশংসা করব? আল্লাহ। আল্লাহ মুসিবত আমাকে দিছেন, আল্লাহ চাইলে মুহূর্তের ভিতরে আমার মুসিবত উদ্ধার করতেও পারেন, পারে কি পারে না? সেই জন্য সদা সর্বদাই আল্লাহর প্রশংসা করব। আমি আপনাদের সামনে যে আয়াতটা পাঠ করেছি, মাহে রমজান মাস আসতেছে, এই মাহে রমজান মাস এটা হলো ইবাদত, এটা হলো আপনার আমল করার জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা বৈশাখ মাস যে পরিমাণ আমরা কাজ করি, ক্ষেতের মধ্যে আপনি কি করেন, ফসল আদি করেন। গোটা এক বছর পর্যন্ত যেন আমরা কষ্ট না করতে হয়, এক বছরের ফসল আদি আমরা কি করি, বৈশাখ মাসে কষ্ট করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এগারো মাস তোমরা নামাজ পড়েছো, এগারো মাস কষ্ট করেছো, তেমন কোনো আমল করতে পারো নাই, কিন্তু মাহে রমজান মাস বৈশাখ মাসের মতো চব্বিশ ঘন্টা আমল করবা, কোরআন তেলাওয়াত করবা, রোজা রাখবা, আল্লাহকে ভয় করে চলবা। এক বছর এগারো মাসে তুমি যে আমল করেছো, এক মাসে এর চাইতে বেশি আমল করার চেষ্টা করবা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলে, হে মুমিন বান্দা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রোজাকে আপনার আমার উপর সবার উপর ফরজ করে দিলেন। কেন ফরজ করলেন? অনেকে ভাবতে পারেন শুধু আমার উপর রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ বলে না না।